অতঃপর তুমি আমি পর্ব তেরো। আব্বু, আমি কিছু কথা বলতে চাই। দুপুরে খেতে বসেছে খান পরিবার, ইফাজ, মুনতাসিব আর শেজাদ। মেহবুবা খান খাবার বেড়ে দিচ্ছে। শেজাদের কথা শুনে খাওয়া ছেড়ে সবাই তাকায় তার দিকে। শেজাদ খেতে খেতে বলে, আমি তাকে বিয়ে করতে চলেছি আব্বু, খুব তাড়াতাড়ি। সবাই চমকায়। শেজাদ বিয়ে করবে? ইফাজ হতভম্ব হয়ে বসে আছে। কি বলছে? যে লোকটা সবসময় ইগনোর করে, সবকিছু ঠিক হওয়ার অপেক্ষা করে, সে বিয়ে করবে তাড়াতাড়ি? এটা থমকানোর বিষয়। ইফাজ বড় বড় চোখ করে তাকিয়ে আছে। মোন্তাসিব খান বলেন, তার তো আসতেই হতো, এখন তোমার যখন ইচ্ছে তখনই আনবে, নিয়ে আসো তাকে। আব্বু, তুই সত্যি বলছিস? হ্যাঁ ফুপি। মেহবুবা তো বেশ খুশি। ওয়ামিয়া মেহনাজ তবে খানবাড়িতে বউ হয়ে আসছে। কতগুলো দিন দেখে না ম্যাটাকে, বাড়ি থেকে বের না হওয়ার জন্যই দেখেনি। ইফাজের ফোনে অবশ্য ছবি দেখেছে, তা দেখেই বুঝেছে ওয়ামিয়া মাসাল্লাহ ভীষণ সুন্দরী। মোন্তাসিব খান মনে মনে ভীষণ খুশি হন, মেয়েটা তাহলে আসছে তার বাড়িতে। কত বছর পর বাড়িতে প্রাণ ফিরে আসবে। একসময় দুই বাড়িতে কতই না আনন্দ ছিল। শেজাদ খাওয়া শেষ করে উঠে যায়। ইফাজ তখনও বিশ্বাস করতে পারছে না। শেজাদ যাওয়ার আগে ইফাজের দিকে তাকিয়ে শাসিয়ে বলল, তুমি এগুলো ওজিফা বা ওয়ামিয়াকে বলবে না। কথাটা শোনা মাত্রই বিষম খেল ইফাজ। মেহবুবা খান দ্রুত পানি এগিয়ে দিল। ততক্ষণে শেজাদ স্থান ত্যাগ করেছে। ইফাজ পানি খেয়ে নিজেকে শান্ত করল। শেজাদ কিভাবে জানল? ইফাজ ভুলে গিয়েছিল এটা শেজাদ ইমতিয়াজ খান। খাওয়া শেষে উঠে গেল। মেহবুবা ওজিফা নামটা শুনে মনে করতে লাগলেন মেয়েটা কে। অবশেষে মনে পড়ল মেয়েটা ওয়ামিয়ার বান্ধবী, ছোটবেলায় দেখেছিল, বেশ ভালো, চঞ্চল, দুষ্ট একটা মেয়ে। কিরে, আজ তোর মন খারাপ কেন? মোন্তাসিব ভাইয়ের কথায় আমি মন খারাপ করে বললাম, অনেকদিন হলো ঘুরতে যাই না। তো এইখানে মন খারাপ করার কি আছে? মন খারাপ না করে পড়তে বস দ্রুত, আমার কাজ আছে। আমিও মন খারাপ করে পড়তে বসলাম। আজ মোন্তাসিব ভাই বেশি সময় পড়াল না। এইচএসসি পরীক্ষা আর কয়েকটা দিন বাকি আছে। মোন্তাসিব ভাই পঁয়তাল্লিশ মিনিটের মতো পড়িয়ে চলে গেলেন। আমার বিষয়টা ভালো লাগল না। যে লোকটা এত সময় ধরে পড়ায় সে আজ এত কম সময় কেন পড়ালো? আমিও বের হলাম বাড়ি থেকে, আজকে একটু খানবাড়িতে যাব রেশমি আন্টির সাথে গল্প করতে। যেই ভাবা সেই কাজ। বের হলাম খানবাড়ির উদ্দেশ্যে। বাড়ির ভেতরে ঢোকার সময় ভেতর থেকে হাসাহাসি করার শব্দ শুনলাম। ভেতরে ঢুকতেই একটা ঝটকা খেলাম। মোন্তাসিব ভাই একটা মেয়ের সাথে হেসে হেসে কথা বলছে।
মেহবুবা পাশে বসা। মেয়েটা কথা বলছে আর হাসতে হাসতে মন্তাসিব গায়ে ঢলে পড়ছে। আমার লাগছে ভীষণ। তাহলে এই বজ্জাত লোক এর জন্যই আমায় আজ বেশি সময় পড়ায়নি, এটা তার গুরুত্বপূর্ণ কাজ। চোখ ছলছল করে ওঠে আমার। তবে কি বলবো আমি, অধিকার নেই যে কিছু বলার। অধিকার থাকলে কখনোই ওই শাকচুন্নি মেয়েটাকে সরিয়ে দিতাম আমার মন্তাসিব ভাইয়ের কাছ থেকে। বাড়ি থেকে বেরোতে যাব, তখনই মেহবুবা ডেকে উঠল, শ্বেতা জাপু, যে কখন এসলে? আসো, ভেতরে আসো। মেহবুবার কথায় না চাইতেও ভেতরে এসে সোফায় বসালাম। একবারের জন্য তাকায়নি তার দিকে। মেহবুবা হেসে বলল, আপু কেমন আছো? আমি জোরপূর্বক হেসে বললাম, ভালো আছি মেহবুবা, তুমি? আমিও ভালো আছি। এই দেখো আমাদের ফুফাতো বোন সুপ্তি। ও, কেমন আছেন আপু? ভালোই আছি। মেয়েটাকে দেখে বেশি সুবিধার মনে হলো না, কথাবার্তা ঠিক নাই, কেমন কেমন। আমার দিকেও সে কিভাবে তাকাচ্ছে। আচ্ছা, সে কি পছন্দ করে মন্তাসিব ভাইকে? আমি বেশিক্ষণ থাকিনি, কারণ তাকে অন্য কারো সাথে সহ্য হচ্ছিল না আমার। সহ্য হবেই বা কি করে? নারী তার শখের পুরুষের আশেপাশে কাউকেই সহ্য করতে পারে না। বলতেও পারছি না, আবার সইতেও পারছি না। আমার অবস্থাও তাই, যা তা অবস্থা। আজকে শেষ দিন মন্তাসিব ভাইয়ের আমাকে পড়ানোর। আমি এই কয়েকদিন কথা বলিনি তার সাথে, ঠিকমতো না তাকিয়েছি, সে হয়তো পছন্দ করে না আমায়। সুপ্তি নামের মেয়েটার সাথে বেশ ভাব তার, যতদিন ছিল আমাকে কম পড়িয়েছে। মেয়েটার সাথে ছাদে বসে গল্প করেছে। আমার জ্বলছিল, বুকের ভেতর পুড়ছিল। মালা বুঝতে পেরেছিল, কিন্তু কি বলবে। মন্তাসিব ভাই আসলেন, আমি বই বের করে পড়া শুরু করলাম। শেষে এসে মন্তাসিব ভাই বললেন, শোন, কাল প্রশ্ন দেখে ঘাবড়াবি না, পড়ে বুঝে সুন্দর করে লিখবি। আমি নিচের দিকে দৃষ্টি রেখে বললাম, আচ্ছা। উনি হয়তো আমার দিকে তাকিয়েছিলেন, তবে আমি তাকাইনি। কেন তাকাবো? মনে আছে মেয়েটার সাথে হেসে হেসে কথা বলেছে, আরও কত কি। আমার সাথে কথা বলতে আসলেই শুধু হাসতে পারে না, অন্য সবার সাথে হাসতে হাসতে কথা বলে। পচা লোক কোথাকার। মন্তাসিব ভাই হঠাৎ বলে ওঠেন, শেতাজ, তুই আর আগের মতো দুষ্টুমি করিস না কেন? আমি চমকে উঠলাম। আসলে গভীর ভাবনায় ছিলাম, তাই হঠাৎ কথা বলায় কেঁপে উঠেছি, সাথে ভয়ও পেয়েছি। আসলে সেদিন পর থেকে আমি তাকে জ্বালাই না, পড়ব না পড়ব না বলে বাহানাও দেই না, চুপচাপ হয়ে গিয়েছি। আমি তাচ্ছিল্য হেসে বললাম, পরিস্থিতি সবাইকে পরিবর্তন করে মন্তাসিব ভাই, আর সব সময় কি আর ছোট থাকব, বড় তো হতেই হবে। চুপচাপ হয়েছি, শান্ত হয়েছি, নিজেকে পরিবর্তন করেছি। মন্তাসিব ভাই দীর্ঘ শ্বাস ফেললেন। কেন জানি না, তবে তার গভীর চোখ কিছু বলতে চাইছিল। আমি বুঝিনি কি বলতে চাইছিল উনি। উঠে চলে গেলেন। আমি ফ্যালফ্যাল করে কিছুক্ষণ তাকিয়ে রইলাম তার যাওয়া পানে। এরপর বই খাতা গুছিয়ে চলে আসলাম ছাদে। মালাও আসবে একটু পর। নীলার সাথে অত গভীর সম্পর্ক না আমার, আগে অনেক মিশলেও এখন মিশি না। সে মন্তাসিব ভাইকে পছন্দ করে এটা জানার পরেও যে আমি ভালোবাসি তাকে, এর জন্যই মূলত তার সাথে কথা বলি না।
ডায়েরি বন্ধ করল ওয়ামিয়া। একবারে সব সম্ভব না, তবে কিছু একটা আছে অতীতে যা তার ফুপি আম্মুর মৃত্যুর সাথে জড়িত আছে। তবে কি নীলা? কে জানে। রামিসা ডেকে গেল তাকে। মাথায় ওড়না দিয়ে বের হলো রুম থেকে। বাড়ি থেকে বেরোই না একদিন হলো। বসার ঘরে সবাই বসে আছে। ওয়ামিয়া যেতেই হুমায়ুন শেখ মুখটা আগের তুলনায় আরও গম্ভীর করে ফেলেন। ওয়ামিয়া স্বাভাবিক, না তার মুখে হাসি আছে আর না তক্ষ। তাকে দেখে বুঝতে পারবে না কেউ কিছু। ওয়ামিয়া হুমায়ুন শেখের বিপরীত সোফায় বসে। কাল তোমাকে দেখতে আসবে আমার বন্ধুর ছেলে, আশা করি কোনো ঝামেলা করবে না। ওয়ামিয়ার রাগল। সবাইকে জানিয়েছে সে ভালোবাসে শেহজাদ ভাইকে, তবে অন্য ছেলের সামনে যাওয়ার প্রশ্নই ওঠে না। সে দাঁড়িয়ে যায়, একটু উচ্চস্বরে বলে, আমি আগেই জানিয়েছি আমি ভালোবাসি শেহজাদ ভাইকে, অন্য পুরুষের সামনে কখনোই যাব না। শেহজাদ ভাই বাদে অন্য কারোর জন্য সাজবে না ওয়ামিয়া মেহনাজ। গলানামা মেহনাজ, তুই ভুলে যাচ্ছিস কার সাথে কথা বলছিস। আমি ভুলিনি আমি কার সাথে কথা বলছি। আমি কথা বলছি হুমায়ুন শেখের সাথে, যাকে আমি চিনি না। আমার আব্বু এমন না, হুমায়ুন শেখ এমন। মাহিম রাগে ফুঁসছে। হুমায়ুন শেখ উঠে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলেন, কাল তারা আসবে, তুমি যাই করো না কেন তাদের সামনে তোমাকে যেতে হবে। আমি ওয়ামিয়া মেহনাজ কখনোই অন্য পুরুষের সামনে যাব না। আমি ভালোবাসি একজনকেই এবং তার সামনেই যাব। তুমি কালকে তাদের সামনে বসছ, এটাই আমার শেষ কথা। হুমায়ুন শেখ স্থান ত্যাগ করেন। ওয়ামিয়া রাগে থরথর করে কাঁপছে। এটা তার আব্বু কখনোই না, কখনোই সে এত নিষ্ঠুর হতে পারে না। সে চিনছে না এই হুমায়ুন শেখ আর মাহিম শেখকে। কারা এরা? ওয়ামিয়া চিল্লিয়ে বলে, আমি যাব না। কাল আসবে আমার শেহজাদ ভাই আমাকে নিতে। অন্য পুরুষের নিকট কখনোই ছাড়বে না সে আমাকে। ওয়ামিয়া দৌড়ে রুমে গিয়ে দরজা আটকালো। মায়া বেগম কেঁদে দিলেন। মেয়েটা যে শেহজাদকে বড্ড ভালোবাসে তা তার চোখ দেখেই বুঝেছেন। এটা যে হওয়ার ছিল। পরবর্তী পর্ব তেরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন।